তুমি ভিডিওটা ধরো, তোমার সবার নাম সই করে দিলে দেখো না, এই কাপড়টা খুলে দিই তাহলে এতক্ষণ আছে আমরা চলে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এক এই তো বৃষ্টি আছে।
আমি তেল দেওয়া বলার পর থেকে এটা বড় হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ তোর কপাল ভালো আছে। এই কাপড় কাটবেন, হুম, এটা বের করবেন, সরষের তেল অমাবস্যা পূর্ণিমাতে সরষের তেল মালিশ করবেন আর ধূপের ধোঁয়া দিবেন। এটা চামড় ঠিক করে দেওয়া আছে। যখন ঝাড়বেন, যখন তুলে দিবেন, এদিকে চামড়টা যখন ধন্য এই রুগীটা সরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি বোবা না হয় আব্বাকে উঠবে, কথা উঠবে, এনে ধরবেন।
মেহারগুলো।
হুম, আর তুলে দেওয়ার সময় নিচ মুখটা উপর মুখে তুলে দিবেন। কটকট বা নাগিনীর নাগ মনমোহিনী নাগ বেলকি লাগ জুকিনি কালি অমুকের চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ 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 দয়া আল্লাহ রসুল গুরু বগলে ভাই, এটা সাতবার করবি, করলেই উঠে যাবে। আর যদি আর না মানার সময় তাই মুখ দিন পিছন দিক, সামনে দিয়ে তুলবি আর পিছন দিক দিয়ে নামাবি এটা। আর এটা আমি ঠিক করেছি কিন্তু প্রথমে ওই ওরা থাকতেই এটা ঠিক করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুটা ত্রিশুল, ত্রিশুলটা করছে ঠিকই, একটু কম বেশি করা লাগবে, এত কম বেশি করছে এরা, একটু বেশি কম বেশি করে দিয়েছে। আচ্ছা দেখ, একটা ত্রিশুল লাগে, দুটা ত্রিশুল। লাল কাপড় বাঁধবেন,
ত্রিশুলের মধ্যে না
হুম, কাপড়
আছে?
আছে, তাহলে কাপড় আমাকে দুটাতে আমি কাপড় ঠিক করে দিচ্ছি। একটা দূর এলাকার জন্য যাবেন, এই মাটি মাটির পুঁতে থুইছেন তো চোঙ্গা, তাহলে চোঙ্গার মধ্যে ইনকে থুয়ে দিবেন এইভাবে,
না, সংঘাত। হ্যাঁ, সংঘাত সংঘাতই রাখছি।
যেখানে যেদিকে যাবেন একটা কাপড় খুলিলে হয়তো এইদিকে গেছেন, তাহলে ত্রিশুলটা ঘুরে এই মুখে দিয়ে চলে যাবে। আসে আবার কাপড় বাঁধে ত্রিশুলটা ঘুরে দিবেন, মানে ত্রিশুলের জিনিস ছুটি চলে যাবে। আর যখন সিরিয়াস কাজ করবেন তখন হয়তো তাবিজ এরা মনে করে তাবিজ বা তেলই পড়ছে, হয়তো নাগিনে নাক দেওয়া পারেন, কটকটে দেওয়া পারেন, কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা আমাকে আমাকে ঘুরবো লেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তিনবার কয় তিনটা টান মারে আর হাতত দিবেন, ওই যেন ঘুরে তাকায় না, সোজাই যেন চলে যায়, যা লেয়ার দরকার লেগে দিবি। লেয়ার পর ওই যে মুখে গেল
ওইদিকে ঘুরাই দেন।
ওইদিকে ঘুরাই দিয়ে দিবেন। সাত দিন ত্রিশুল আর ওটা দেয়, এই ত্রিশুলটা কাজ করবেন না। আবার যতক্ষণ রেজাল্ট না আসে, ছেলে মেয়ে হোক আর স্বামী স্ত্রী হোক, স্বামী স্ত্রী হলে এক থেকে দুদিন তিন দিনের মধ্যে রেজাল্ট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আর ছেলে মেয়ে হয়তো সাত দিন লাগ সাত দিন লাগতে পারে। ছেলে মেয়ে কাজগুলো না করাই উত্তম। তো আজকে এই দুটা শিষ্য ঘুরে দিব, মানে একটা শিষ্য হয় দুটা রুগী নিয়ে আসে, ঘুরে দিবে লাগছিলাম না, আমাদের এক টাকার টাকার গোষ্ঠী আমি এগুলো কাজ করবো না, বারবার বললাম না।
ছেলে মেয়ে এক কাজ করার জন্য আমি তো বারবার বলছি, তারপর কিছু নিলে নিয়ে আসবো। আর ময়মনসিংহ আর তিন দিন কথা কথা আসে হাদিয়া নাই, আর দুজনা মিলে দুইটা কাজ করে নিবে, কাটার কাজ করা লাগবে, দুজনা মিলে কাজ করে দেওয়া লাগবে, দুটাই অবৈধ কাজ। কিন্তু
হ্যাঁ,
আমি করবো না, একই কথা করছি। তারপরে এখন আছে মান করে কিছু না নমুনা দেখ না লাগে, কিছু নমুনা পাবে ওরা, কিন্তু সম্পূর্ণ কাজ করবো না, কিছু নমুনা পাবে। আর ত্রিশুল যদি নিয়ে যান তাহলে নিয়ে যাবে, ত্রিশুল দিয়ে ঝাড়া দেবে। এই ত্রিশুল হাতে থাকলে দেখবো তো তোমার সোজা যায় পাওয়ার পারবে কিন্তু, বুঝতে পারছেন?
তে তো জিন ভূতেরটাও ত্রিশূল দিয়ে চলবো।
জিন ভূতেরটা হয় ত্রিশুল দিয়ে ঝাড়া দেবেন, ত্রিশুল দিয়ে তুলবেন বা কাপড় দিয়ে তুলবেন বা চামড় দিয়ে তুলবেন।
না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ত্রিশুল সব জায়গাতে যাবেন না, কুচিত কারণে
দেখা গেল খুব সিরিয়াস, যদি কোনো সিরিয়াস রোগী
সিরিয়াস। এই চামড় লেগে গেলে যথেষ্ট, চামড় ফেল করবে না জীবন, আর আর ফেল করবে না।
এসে আমারটা একটু চিন্তা করে দিন, এসে দেওয়াল ভরসা।
জিন্দা করেই দিস তো, এটা জিন্দা করিস আগে। ধূপ প্যাটি জ্বালাও। আচ্ছা আমাকে মোবাইলটা দাও, তিনটে একসাথে দাও, সমস্যা নেই। আচ্ছা যাক, এর আগে তো আমার বিদ্যাতে মোটামুটি কাজ করতেছেন, সমস্যা হয়নি,
হ্যাঁ, আমি চলতেছি তো এটাতে আল্লাহর রহমতে।
কোনো ফেল করেননি না?
এই যে নগদে তো একটা কাজ করলাম আমার সামনে, হ্যাঁ কাজ
হ্যাঁ, আমার চোখের সামনে কাজ করেন, এটা সাকসেস। তারপরে হ্যাঁ
এটা আপনার মন্ত্র দেয় তুললামও দৌড়াইলাম।
হ্যাঁ সরাই দিলেন, আবার তুললেন। তো যাক, আল্লাহ রহমতে আমি দোয়া করি সাকসেস হয়ে যাবেন। এবার এই ত্রিশুলগুলো পাচ্ছেন, আর চামড় অরিজিনাল জিন্দা চামড় এটা, আর ত্রিশুল অরিজিনালি পাচ্ছেন। এই ত্রিশুল এইভাবে ঠিককে দেয়নি, এই এটাই কিন্তু নিয়ম ত্রিশুলের, বড় ত্রিশুল। ছোটোগুলো হলেও হবে, সমস্যা নেই, যেটা বার করলাম না বেগর থেকে, বলে হলেও হবে, ওটা যেটা সেটা লেজা পাবেন। নিয়ম কিন্তু এই ত্রিশুল,
এই অরিজিনালটা
এটা এর ওটা এটাই অরিজিনাল নয়, ওটাই অরিজিনাল, কিন্তু ওটা পিতলের লম্বা বড় লাগবে, এইরকম লম্বা বড় লাগবে, সোয়া হাত বা সোয়া এক হাত।
ওইটা লম্বা লম্বা।
যাই হোক বাজান, আমি যা মনে করি, একটা গুরুর যদি ভক্তের প্রতি যদি কোনো দৃষ্টি থাকে তাহলে তার এত কিছু তন্ত্র মন্ত্র লাগে না,
না
একটা দেয় না। গুরুর চেহারা যদি কোনো ভক্তের চোখের সামনে থাকে, মনের মধ্যে তার রূপটা থাকে, তাহলে এই রূপে কিছু। আমার আমার শরীরের মধ্যে একটা বাইটা বন্তি নাই, আমার ফ্যামিলির কেউ বাইটা নাই, কিন্তু অনেক অনেক কবিরাজে দেখছি রাত করে তার যদি কোনো কবিরাজের বগলে লয়ে যা, কোনো রুগী দেখবার যা লয়ে যা, আবার বাইতে না দেখা লাগে। আমি রাতের বারোটা নাই একটা নাই আমি রুগী দেখতেছি, কিন্তু আল্লাহর রহমতে আমার আজ পর্যন্ত কোনো এরকম কোনো জটিল সমস্যা হয়েছে এরকম কোনো আমার জীবনে হয়েছে নাই, আর সামনে যেন হইতো না, এটা আমি আল্লাহর কাছে আমার বিশ্বাস হবে না।
না, হবে না। আমার তো আশা আছে আমার জেলা শিষ্য আর আমার নাম স্মরণ করবে, আশা করা যায় করে জমিও খেতে পারবো না।
এই কথাটাই তো। আমি যদি আমার লীলা যদি আরেকজন লোক লাগে ভাইয়া, তাহলে তার দ্বারা কি উপকারটা হইব? আমার যে বিশ্বাসটা দেখা গেল আমার কাছে এক রুগী আইলো, আমি বাইজে আমি চিকিৎসা করবার জিন খাতে গেলে, কারণ আমার এই যে লইয়া যা লাগে, আবার আমার এই লইয়া লাগে,
হুম, তো সে ঘুরে ধরে লাভ নেই।
হ্যাঁ তাহলে তোমার দ্বারাতে কি, তোমার কথা জেনে কি হলো, তুমি ডরাও
ঠিক আছে। এই যে তোমার গুরু চব্বিশ বছর ঘোরার পরে ত্রিশূলগুলোর নিয়ম দেয়নি, চামড়ার নিয়মগুলো দেয়নি, এটা
না। না না, খালি খালি জিনিসটি দিছে,
এটা কি উচিত করেছে?
এটা তার দয়া। হ্যাঁ আমি তার অভিশাপ করি না, এটা আমার দয়া। অন্ত দিছে যে ও নাই মনে করি ওই গুরু এই গুরুর ভিতরে ঢুকিয়ে যাওয়া নাইছে, আমার বিশ্বাসটা এটাই।
হ্যাঁ তা ঠিক আছে।
আমি মনে করি আমার ওই গুরু এই গুরুর ভিতরে ঢুকিয়া অনাইছে,
কারো না কারো ওসিলায় একদিন না একদিন আশা পূর্ণ হবেই।
হ্যাঁ আইসে।
ধ্যান
আজকে আজকে যদি না থাকতো তাহলে আমি কি দেখি বা ঠিক করতেন।
না ঠিক করে পারতাম না। আহ
এই যে একটা কথা আছে যে গুরুর কথা বর্মার রে হয় না কইরা দে। আমি আসলে বাজান মূর্খ মানুষ, তো আমিও জানুন, আর আমি আসলে আমার ছাত্র জন্য আমি এটাকে তো আগেও বলি যে আমার মতন দরিদ্র লোক নাই, কিন্তু এরপরেও একটা একটা জিনিস আমার মনটা আমি মনে করি এই এই এলাকা লাগে আমার তো ধনী কোনো লোক নেই।
না আল্লাহ, না তা ঠিক আছে। এখন ওই যাই হোক, ওই ময়মনসিংহ যেগুলা ভক্ত যেগুলা পাকড় গাছ লাগিয়ে দিয়েছি, তারপর ময়মনসিংহ মাওনা, এরা কিতাবগুলো উঠে নেওয়ার পর টেকার কাজ হয় না। আমি কিতাবগুলো কিন্তু উঠাই দিব না, এরা জোরকের কিন্তু কিতাবগুলো উঠাই লিছে, জোরকে উঠাই লিছে, কারণ তো এটা আমার জিনিস নয় তো, আমি তো এই কিতাব কবজা করিনি। আর আমার দেওয়ার শক্তি, আগেকার শক্তি, এই শক্তি মিলিত হয়, গন্ডগোল পেঁচার লাগে, কাজগুলো হচ্ছে না। আর আর একটি ভুল করছে সর্বপ্রথম আমার কাছে শিক্ষা গ্রহণকে কাজ কারবার, যেমন তোমার মতো কাজ কারবার করতে পাটকা আমার শিষ্য শরীফুলের কাছে গেছে, যার পর আমার মন খারাপ হওয়ার যেদিন থেকে গেছে সেদিন শোনার পর থেকে বা আমি জাগার পর থেকে তারপরে আমি আমার বলছি না আমার দেওয়ার শক্তি ফিরে আসো, আর কাজ কারবার কি কারোই হচ্ছে না।
আসলে এইগুলি তো আমরা ভুল করি, এটা ভুলটা হইলো এইটাই, যে জায়গার মধ্যে গুরু আছে, গুরুর গুরুর উপরে তো আর ভক্ত হইছে না, আমার উপরে কোনো ছাত্র হইছে জীবন হইতো না।
না না জীবনে হতে পারবো না।
দেখা গেল আমি দুনিয়াতে উহা তোয়ার পরে যদি কোনো আমার ভক্ত দেওয়া গেলো কোনোটা যদি উল্লেখযোগ্য হয় দেওয়া গেলো না, যদি কেউ যদি একটু ঘাটতি থাকে তাহলে তার বায়ের সাথে এটা পরামর্শ করে যে তুমি তো দয়ালের গুরু আসিলা, ভক্ত আসিলা, তো তোমার কাছে তো মনে হয় একটু বেশি কিছু আছে, আমার কাছে তো বেশি কিছু নাই, তাহলে তোমার কাছে তুমি একটু সংগ্রহ করতে হবে। যে জায়গার মধ্যে গুরু আছে, গুরু থেকে তো ভক্তের কাছে আমার যাওয়াটা এটা প্রশ্নই আসে না, এটা একটা এটা বেদবি না, এটা
বেদিবি ওই জন্য কাজ খাটতেছে না, কোনো লাভ হচ্ছে না, আর কোনো কাজই হচ্ছে না। আচ্ছা যাক।
হুজুর হরি সালাম বানা হতাই হরি ঠ্যাং বাড়াই হরি দশটা এরকম হয়েছে।